দীর্ঘ চল্লিশ বছর পরে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি পূরণ হতে যাচ্ছে। ভাগ্য খুলছে প্রথম ধাপে এক হাজার পাঁচশো উনিশ ইবতেদায়ী মাদ্রাসা ছয় হাজারের বেশি শিক্ষকের। তাদের এমপিওভুক্তির প্রস্তাবের ফাইলে শেষ দিনে বুধবার স্বাক্ষর করে গেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। ফলে খুব দ্রুত সময়ের মধ্যে তারা এমপিভুক্ত হতে হচ্ছেন। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা যায়। বুধবার বিদায়ী বক্তব্যে বিষয়টির ইঙ্গিত দিয়ে গেছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ নিজেই। তিনি বলেছেন, একই কারিকুলামে পড়াশোনা করিয়ে সরকারি প্রাথমিক শিক্ষকদের সঙ্গে ইবতেদায়ী শিক্ষকদের চরম বৈষম্য ছিল। সেই বৈষম্য নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশে অনেক ইবতেদায়ী মাদ্রাসা, এর মধ্যে অনেকগুলো আনুষ্ঠানিক, কিন্তু অনেক প্রতিষ্ঠানের নথি রেজিস্ট্রেশন আছে। সরকারি প্রাথমিক স্কুলের মতো তারা বাংলা, ইংরেজি, গণিত পড়াচ্ছে। অবকাঠামো শিক্ষক থাকার পরেও তাদের এমপিভুক্ত করা হয়নি। তাদেরকে এমপিভুক্ত করা সম্ভব, সেই কাজ আমি করে দিয়েছি। মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র বলছে, নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর গত নভেম্বর ডিসেম্বর মাস থেকে শিক্ষকদের এমপিভুক্ত করার জন্য কাজ করছিল শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগ। সারা দেশে এডুকেশনাল ইনস্টিটিউশনাল আইডেন্টিফিকেশন নাম্বার বা শিক্ষা প্রতিষ্ঠান শনাক্তকারী নম্বর আছে এমন এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসাকে এমপিও করার ফাইল প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের শেষ কর্মদিবসের শেষ ফাইলে স্বাক্ষর করেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। সেই ফাইল এখন প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। তার সম্মতি মিললে মে মাসের মধ্যে শিক্ষকরা বেতন ভাতা পেতে পারেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নামে থাকা উনচল্লিশটি ব্যাংক হিসাব ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। বুধবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। এসব ব্যাংক হিসাবে পাঁচ কোটি ছাব্বিশ লাখ তিরাশি হাজার টাকা জমা রয়েছে বলে জানা যায়। দুদকের আবেদনে বলা হয়, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিং এর অভিযোগের অনুসন্ধানের জন্য তদন্ত টিম গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে তিনি এসব অস্থাবর সম্পত্তি হস্তান্তর করতে পারেন, তাই ন্যায় বিচারের সাথে তার এসব সম্পত্তি ফ্রিজ হওয়ার আদেশ প্রয়োজন। এদিকে গত সাত অক্টোবর সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামিন জামানের দেশত্যাগের নির্দেশ দেওয়া হয়। নিষেধাজ্ঞা চেয়ে করা আবেদনে বলা হয়, অভিযোগ সংশ্লিষ্ট সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামান দেশ ত্যাগ করতে পারেন বলে আশঙ্কা হচ্ছে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামানের বিদেশ গমন রহিত করা আবশ্যক।
বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী পিএস মোহাম্মদ মনোয়ার হোসেনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ঢাকা জেলার ধামরাই এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করার করে আদাবর থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, গ্রেপ্তার মনোয়ার হোসেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ছিলেন। তিনি বিগত সংসদ নির্বাচনে ধামরাই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তিনি দু হাজার নয় দশ সালে সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন। আদাবর থানা সূত্রে জানা যায়, গ্রেপ্তার মনোয়ার হোসেন বৈষম্য বিরোধী আন্দোলনে মনির হোসেন হত্যা চেষ্টার ঘটনায় আদাবর থানায় দায়েরকৃত একটি মামলার আসামি। মনির হোসেন বাদী হয়ে গত একুশ সেপ্টেম্বর আদাবর থানায় মামলাটি দায়ের করেছিলেন। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রক্রিয়াধীন। কুষ্টিয়ার ভেড়ামারায় যাত্রীবাহী ট্রেনে তল্লাশি চালিয়ে ছয় কোটি পঁচিশ লাখ টাকার ভয়ঙ্কর মাদক লাইসার্জিক অ্যাসিড ডাইথাইলামাইন এলএসডি ও ভারতীয় সিটি গোল্ডের জুয়েলারি উদ্ধার করেছে বিজিবি সাতচল্লিশ। এ সময় বারো বোতল ভারতীয় এলএসডি ও বিভিন্ন প্রকারের বারোশো দশ পিস সিটি গোল্ডের জুয়েলারি সামগ্রী উদ্ধার করা হয়। তবে এ ঘটনায় কোনো চোরাকারবারিকে আটক করতে পারেনি বিজিবি। বিজিবির কুষ্টিয়া ব্যাটালিয়ন বুধবার কুষ্টিয়া ভেড়ামারা রেল স্টেশনে খুলনা হতে ঢাকাগামী চিত্রা এক্সপ্রেসের ট্রেনে তল্লাশি চালিয়ে এসব উদ্ধার করে। সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শিদ রহমান জানান, সুনির্দিষ্ট গোয়েন্দার তথ্য ভিত্তিতে জানা যায়, খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী চিত্রা এক্সপ্রেসের নামে যাত্রীবাহী ট্রেনে করে এলএসডি ও সিটি গোল্ডের জুয়েলারি সামগ্রীর একটি বড় চালান ঢাকা যাচ্ছে। এমন খবর পেয়ে ব্যাটালিয়ন সদরের বিশেষ টহল দল কুষ্টিয়া ভেড়ামারা থানার ভেড়ামারা রেল স্টেশনে অবস্থান নেয়। বুধবার Chitra express train Bheramara rail স্টেশনে এসে পৌঁছালে বিজিবি টহল দল তল্লাশি শুরু করে। এ সময় পঞ্চাশ এম এল এ বারো বোতলের ভারতীয় এলএসডি ও ভারতের বিভিন্ন প্রকারের বারোশো দশ পিস সিটি গোল্ডের জুয়েলারি সামগ্রী উদ্ধার করা হয়। এলএসডি ও সিটি গোল্ডের জুয়েলারি আনুমানিক বাজার মূল্য ছয় কোটি পঁচিশ লাখ উনআশি হাজার আটশো টাকা। ব্রিটিশ এমপি ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি তদন্ত করতে বাংলাদেশকে সহায়তা করতে পারে যুক্তরাজ্য। কিভাবে ঢাকাকে সহায়তা করা যায় এ ব্যাপারে এখন ভাবছেন তদন্তকারীরা। বুধবার এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, টিউলিপ সিদ্দিক দুর্নীতি করেছেন এবং এজন্য তার বিচার হওয়া উচিত। ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারের পরেই জানা গেল বাংলাদেশকে সহায়তা করার ব্যাপারে ভাবছেন ব্রিটিশ তদন্তকারীরা। তবে টিউলিপ সিদ্দিকের এক মুখপাত্র জানিয়েছেন, তিনি তার বিরুদ্ধে আনীত সব অভিযোগ অস্বীকার করেন এবং এ ব্যাপারে তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। বাংলাদেশকে বড় দুর্নীতি তদন্তে সহায়তা করবে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সহযোগী কেন্দ্র। এটি যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থা এনএসি দ্বারা পরিচালিত। এই সংস্থা অর্থায়ন করে যুক্তরাজ্য সরকার।
এই সংস্থায় আছেন দুর্নীতি বিরোধী বিশেষজ্ঞ এবং বিশ্লেষক, যারা বড় দুর্নীতির ব্যাপারে বিদেশি সংস্থা বা বাহিনীকে সহায়তা করে থাকেন। গত অক্টোবর ও নভেম্বরে যুক্তরাজ্যের ভারতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা বাংলাদেশ ঘুরে যান। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিক ও অন্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর তারা বাংলাদেশে আসেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নেতা নয় নীতিকে প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। ক্ষমতা নয় দুনিয়াতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে আমরা বদ্ধপরিকর। জামাত নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আল্লাহর কুরআন বিজয় করতে চান। রাজধানীর শ্যামলীতে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে ঢাকা মহানগর উত্তর জামাতের মেডিকেল থানা আয়োজিত চিকিৎসকদের সম্মানে এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। মেডিকেল থানা আমির ডক্টর সম খালেকুজ্জামানের সভাপতিত্বে এবং সেক্রেটারি ডক্টর আবদুল্লাহ আল মাহমুদের পরিচালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন।